এক বছরে নতুন নগরী কক্সবাজারে শরণার্থী জীবন ছেড়ে নিজ ভিটিতে ফেরার অপেক্ষায় রোহিঙ্গারা। দেশের বিভিন্ন স্থানে বিনোদন কেন্দ্রগুলোতে হাজারো মানুষের উপচে পড়া ভিড়। এবং শরীয়তপুরে পদ্মার ভাঙন থামেনি, হুমকির মুখে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি স্থাপনা। সবাইকে ঈদের শুভেচ্ছা, স্বাগত নিউজ টোয়েন্টিফোর সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিদিমা হক। দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাখাইন থেকে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের প্রত্যাবাসন দীর্ঘায়িত হওয়ায় এক বছরে নতুন এক নগরী গড়ে উঠেছে কক্সবাজারে। অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি শরণার্থী জীবনের সাথে খাপ খাইয়ে নিতে শুরু করেছে রোহিঙ্গারা। তবে যমদূতের হাত থেকে পালিয়ে আসার সেই দুঃসহ স্মৃতি কিছুটা মুছতে পারলেও দিন শেষে নিজ ভিটে মাটিতেই ফিরে যেতে চান তারা। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প ঘুরে এসে আরও জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
পঁচিশ অগস্টের সেই রোহিঙ্গা স্রোত নেই কক্সবাজারে, নেই খাবারের জন্য হাহাকার, নেই খোলা আকাশের নিচে আশ্রয়হীন মানুষের কান্না, আছে নতুন করে মানিয়ে নেওয়া জীবনের গল্প। কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে বারো লাখ মানুষের মাথা গোঁজার ঠাঁই হয়েছে, তিন বেলা খাবার জুটেছে, রোগ শোকে মিলেছে চিকিৎসা। ক্যাম্প ঘিরে গড়ে উঠেছে হাটবাজার, রাস্তাঘাট, দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ। আর এভাবেই অর্থনৈতিক কর্মকাণ্ডে সংযুক্ত হতে শুরু করেছে রোহিঙ্গারা। সব মিলিয়ে এক বছরে কক্সবাজারের পাহাড়ে যেন গড়ে উঠেছে নতুন এক নগরী।
এই যে ক্যাম্পে এক বছর থাকি বা দুই বছর থাকি আমাদের ছেলে মেয়ের শিক্ষাটা ডেভেলপ করবে বলে আমি আশা করি।
জায়গা দিয়ে, বাদ দিয়ে, পানি দিয়ে, বদলে জিনিস দিয়ে ইয়ার জন্য আমরা তো এখন খুব সুবিধা আছে।
ডাল ফেলে ডাল বেশি চলে, তেলগিম ফেলে হদুন হায় হদুন বেশি চলে।
গাজর হলে গাজরের দাবাই দে।
সেনাবাহিনীর নির্যাতন, চোখের সামনে প্রিয়জনকে হারানো কিংবা যমদূতের হাত থেকে পালিয়ে আসার সেই নির্মম অধ্যায় কিছুটা ভুলে থাকতে শিখেছে রোহিঙ্গারা। তবে বেলা শেষে আবারও নিজ বসতবাড়িতেই ফিরে যেতে চান তারা।
We want to go back our homeland.
Myanmar সরকার আমাদের অধিকারটা যেটা ছিনিয়ে নিয়েছি, পৃথিবী আন্তর্জাতিক মহলে যদি বিচারটা করে ছাপ দিয়ে যদি আমাদের অধিকারটা দিতে দিতে পারে আমাদের জন্য ভালো হবে।
আর তো আর দেশের কথা হইলে পর্যন্ত আর তো চকুত তো ফানিয়ে গিয়ে রয়।
নিজেদের হাজারো সীমাবদ্ধতার মাঝে রোহিঙ্গাদের যেহেতু মানবিক কারণেই ঠাঁই দেওয়া হয়েছে, তাই সব অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের ফেরত পাঠাতে চায় না বাংলাদেশ।
তো যেহেতু জননেত্রী শেখ হাসিনা একমাত্র নেতা বিশ্বের যিনি এই এগারো লক্ষ রোহিঙ্গার দায়িত্ব নিয়েছেন, অন্যান্য রাষ্ট্র এবং সংস্থাগুলি পরে আমাদের সাথে যোগদান করেছে। তো সেই জায়গায় আমাদেরই দায়িত্ব যে তাদের রিটার্নটাও যেন সাস্টেনেবল হয়, তাদেরকে আমরা যেন নতুন কোনো ঝুঁকির মধ্যে ফেলে না দিই, তাদের জীবন যেন শঙ্কার মধ্যে না পড়ে।
ঘরবাড়ি হারা ও নির্যাতিত রোহিঙ্গারা আগের তুলনায় অনেকটা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। শুধুমাত্র ত্রাণের উপর নির্ভরশীল না থেকে তারা চেষ্টা করছে নানাভাবে জীবিকা অর্জনের। আর সে কারণেই তাদের ফিরে যাওয়া নিয়ে শঙ্কা এবং সংশয় বাড়ছে স্থানীয়দের মাঝে। Lakmina Jasmine Soma, news twenty four, Kutupalong, Ukhia, Cox's Bazar.
ঈদের দিন নামাজ, পশু জবাই আর শুভেচ্ছা বিনিময়ে সবার ব্যস্ত থাকলেও এখন বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় করছে মানুষ। আশুলিয়ার ফ্যান্টাসি কিংডম, নন্দন পার্ক, চট্টগ্রামের ফয়েজ লেক কিংবা পতেঙ্গা সমুদ্র সৈকত, সব জায়গাতেই এখন হাজারো মানুষের উপচে পড়া ভিড়। এসব বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীরা নেচে গেয়ে যেভাবে পারছে একে অন্যের সাথে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। নাজমুল হুদা ও নয়ন বড়ুয়া জয়কে সাথে নিয়ে আরও জানাচ্ছেন জুবাইর আল মাহমুদ।
এবারের ঈদুল আজহায় বৃহস্পতিবার সরকারি ছুটি শেষ হলেও শুক্র ও শনিবারের বাড়তি ছুটির কারণে বিনোদন কেন্দ্রগুলোতে এখন হাজারো মানুষের ভিড়। ফ্যান্টাসি কিংডম এবং নন্দন পার্কের এই চিত্র বৃহস্পতিবারের। সকাল থেকেই ওয়াটার ওয়ার্ল্ড ও ড্রাই পার্কের বিভিন্ন রাইডে ছিল উপচে পড়া ভিড়। এর মধ্যে তরুণদের সংখ্যাই ছিল সবচেয়ে বেশি।
অনেক ভালো লাগতেছে, ফ্যামিলি নিয়ে আসছি, খুব এনজয় করতেছি।
অনেক এনজয় করছি, খুব মজা করছি, অনেক ভালো লাগছে।
ঈদের আনন্দটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমে, তাই আমরা সবাই আসছি মজা করতে ঈদের আনন্দে।
ঈদের ছুটিতে চট্টগ্রামের সবুজে ঘেরা ফয়েজ লেকেও ভিড় করছেন দর্শনার্থীরা।
আমি সি ওয়ার্ল্ডে এসেছি আমার পরিবার সহ, আমার খুবই ভালো লাগছে, এখানে বিভিন্ন রাইডসে চড়ছি।
আমরা বন্ধের সময় সবসময় চলে কোথাও না কোথাও যাই, এবার ফয়েজ লেক চুজ করেছে।
কলেজ অফ, স্কুল অফ, এখন আসছি, মজা করছি।
দর্শনার্থীদের চাপ মাথায় রেখে এসব বিনোদন কেন্দ্রগুলোই জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
সিওয়ার্ল্ড সহ সিওয়ার্ল্ড সহ পুরো ফয়েজ লেকে আমরা নিরাপত্তার দায়িত্বে আছি। কোনো এ পর্যন্ত কোনো আইন শৃঙ্খলার অবনতি হয়নি এবং আমরা সর্বাত্মক সতর্ক অবস্থায় ডিউটি পালন করতেছি।
এছাড়াও দর্শনার্থীদের ভিড় রয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানেও ঈদ আনন্দকে আরও বাড়িয়ে তুলতে অনেকেই এসেছেন পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবের সঙ্গে। Jubair Al Mahmud, news twenty four, Dhaka.
এদিকে ঈদের ছুটিতে ঘুরে বেড়াতে ময়মনসিংহ, চাঁদপুর ও হবিগঞ্জের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে ভিড় করছেন ভ্রমণ পিপাসুরা। আর এসব স্থানে পর্যটকদের নিরাপত্তা দিতে সচেষ্ট আইন শৃঙ্খলা বাহিনী। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঈদের ছুটিতে উৎসবমুখর হয়ে উঠেছে ময়মনসিংহের জয়নুল উদ্যান। শিশু কিশোর সহ সকল বয়সী মানুষদের পদচারণায় লোকারণ্য এখন ব্রহ্মপুত্রের তীর ঘেঁষে গড়ে ওঠা দুই কিলোমিটার ব্যাপী লম্বা এই স্পটটি। ঈদের দিন বিকেল থেকেই বৈচিত্র্যময় বিনোদনে মেতেছে এখানে আগত হাজারো মানুষ। এছাড়াও এখানকার মিনি চিড়িয়াখানাটি শিশু কিশোরদের ভিড়ে ঠাসা। বিভিন্ন রাইডগুলো কানায় কানায় পূর্ণ। সবুজ শ্যামল ছায়ানিবিড় শীতল পরিবেশ ছেড়ে আবার অনেকেই উঠছেন নৌকায়।
উপভোগ করার জন্য পরিবারের সদস্য যারা আছে এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সবাইকে নিয়ে আজকে ঈদের আনন্দকে আরো বেশি উদযাপন করার জন্য এখানে আসছি।
অনেক ভালো লাগছে এখানে এসে, মজাই লাগতেছে। অনেক চিড়িয়াখানায় গেছিলাম।
উৎসবের এই আনন্দ আরও কয়েকদিন থাকবে বলে জানালেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
যতদিন বন্ধ ই থাকবে, মানে ছুটি থাকবে, ততদিন আমাদের এই লোক সংখ্যা থাকবে।
চাঁদপুরে একমাত্র বিনোদন কেন্দ্র বড় স্টেশন মোলহেডে পর্যটন কেন্দ্রটি। এটি পদ্মা মেঘনা ডাকাতিয়া তিন নদীর মিলনস্থল আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দল বেঁধে ছুটে আসে চাঁদপুর সহ অন্যান্য জেলা থেকে দর্শনার্থীরা।
মাসে একবার আসি বলতে গেলে, প্রতি ঢাকা থেকে বেশ ভালো লাগে, কারণ ঢাকায় তো কোলাহল, ওই যাওয়ার কোনো সেরকম প্লেস নাই।
অনেক ভালো লাগতেছে এখানে ঘুরে ঘুরে আর কি, অনেক আনন্দ লাগতেছে।
মেঘ
পর্যটক কেন্দ্র আর কি, তো আমরা সবাই এখানে আসি, অনেক কিছু দেখি, সুন্দর দৃশ্য আছে।
বড় স্টেশন মোলহেড পর্যটন কেন্দ্রে এই আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ সার্বক্ষণিক কাজ করছে। ঈদের আনন্দকে উপভোগ করতে হবিগঞ্জের বিভিন্ন দর্শনীয় স্থানে পর্যটকদের ঢল নেমেছে। মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দেখতে শত শত পর্যটকরা ভিড় জমাচ্ছে হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যান, বিভিন্ন পার্ক সহ চা বাগানগুলিতে।
ফ্রেন্ডদের সাথে সাতছড়ি ঘুরতে এসে অনেক আনন্দ উপভোগ করলাম, আর প্রাকৃতিক পরিবেশ অসাধারণ
জায়গা আমাদের এটা অনেক সুন্দর লেগেছে। আমরা আশা করতেছি যে বন কর্তৃপক্ষ এই জায়গাটা আরো সুন্দর করবে।
এখানে অনেক সুন্দর জায়গা, বন, পশু পাখি, তারপর গাছপালা অনেক সুন্দর।
পর্যটকদের সার্বিক নিরাপত্তা দিতে কাজ করে যাচ্ছেন পুলিশ কর্মকর্তা।
দর্শনার্থী যারা এখানে আসতেছেন তাদের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা এখানে পুলিশ, পর্যটন পুলিশ নিরাপত্তার দিকে নজর দিচ্ছে।
শহরের যান্ত্রিকতা ছেড়ে ঈদ আনন্দ উপভোগ করতে বিভিন্ন জেলার এসব পর্যটন কেন্দ্রগুলোতে ছুটে আসেন পর্যটকরা। ঈদের ছুটিতে বিনোদন কেন্দ্রগুলোতে বিনোদন প্রেমীদের উপচে পড়া ভিড়। ঈদ বিনোদনের খবর জানাতে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে চট্টগ্রাম থেকে নয়ন বড়ুয়া জয়। জয়, আজ তো ঈদের তৃতীয় দিন, তো পতেঙ্গা সমুদ্র সৈকতে দর্শনার্থীদের উপস্থিতি কেমন দেখছেন?
ধন্যবাদ রিদিমা। আপনি জানেন যে বন্দরনগরী চট্টগ্রাম এখনও অনেকটা ফাঁকা নগরী, কিন্তু আপনি এই যে আপনি অবশ্য লক্ষ্য করছেন যে নগরীর যে উপচে পড়া ভিড় আপনি অবশ্য লক্ষ্য করছেন, কিন্তু এগুলো হলো চট্টগ্রাম নগরীর যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সব পর্যটন কেন্দ্রে কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি উপচে পড়া ভিড়। কিন্তু আসলে ঈদের তৃতীয় দিন চলছে, আপনি অবশ্য লক্ষ্য করছেন। আমরা দেখাতে চাচ্ছি আপনাকে পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু ঈদের দিন তেমন কোনো দর্শনার্থীদের ভিড় আমরা দেখতে না পেলেও গতকাল এবং আপনি দেখতে পাচ্ছেন আজকে আজকে তৃতীয় দিনও কিন্তু দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড় লক্ষ্য করছেন। কিন্তু আমরা এখানে যারা আছেন, যারা পর্যটক রয়েছেন এসেছেন, তাদের সাথেও আমরা কথা বলেছি। তারা বলছিলেন আসলে যে আগেকার দিনে যে পতেঙ্গা সমুদ্র সৈকত ছিল, কিন্তু যে যেভাবে তারা কিন্তু আসলে এই সমুদ্রের মধ্যে নেমে গোসল করা থেকে নিয়ে স্পিড বোটে চড়া থেকে নিয়ে কিন্তু অনেকটা খুব একটা সহজে করতে পারলেও কিন্তু এখন স্থাপনা নির্মাণের কারণে তারা খুব একটা সহজে কিন্তু এই স্থানে আসতে পারছে না বলে পর্যটকরা এই জায়গা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন। তবুও আমরা দেখতে পাচ্ছি, আমরা একটি যে পতেঙ্গা সমুদ্র সৈকতের একটি সাইটে দেখতে পাচ্ছি, আপনি অবশ্য লক্ষ্য করছেন অনেক পর্যটক কিন্তু স্পিড বোটে বোটে চড়ে কিন্তু তারা ঘুরে বেড়াচ্ছেন, ঈদের আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। এমনকি অনেকজনকে আমরা দেখতে পাচ্ছি সাঁতার কেটে কিন্তু তারা ঢেউয়ের মিতালি এর সাথে তারা কিন্তু আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। কিন্তু আমরা কথা বলতে চাই এখানে যারা রয়েছেন পর্যটক রয়েছেন তাদের সাথে আমরা একটু জানতে চাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন,
নুরুল ইসলাম শাহাবুদ্দিন। আমি সীতাকুণ্ড ইসলাম ইউনিভার্সিটি থেকে আমি সীতাকুণ্ড ইসলাম ইউনিভার্সিটি থেকে এসেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নিউজ টোয়েন্টি ফোর চ্যানেল। আমি একজন ব্যবসায়ী। সময়
এখানে এখানে এসে আপনার কেমন লাগছে?
এখানে এসে আসলে এটা যে একটা ঐতিহ্যবাহী সমুদ্র ইয়া পতেঙ্গা সমুদ্র সৈকত, এখানে এখানে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড হাতে নিয়েছে, সেই তুলনায় এই চট্টগ্রাম তথা এই আপনার এই পতেঙ্গা সমুদ্র সৈকতের উন্নয়নটা সেভাবে হয় নাই। যে পরিমাণ এইখানে পর্যটক সমাগম বা আগমন করেছে সেই অনু সেই অনুপাতে এখানে ডেভেলপমেন্ট হয় নাই। তো আমরা যারা এখানে পরিবার নিয়ে এসেছি এখানে বিনোদনের উদ্দেশ্যে, কিন্তু এটা একটা আসলে রিস্কলি মনে হচ্ছে। এখানে বসার তেমন স্থাপনা নেই, চলাফেরার তেমন এই যোগাযোগ ব্যবস্থা তেমন উন্নত না। পাশাপাশি আপনার যে বউ বাচ্চাকে এখানে যে তেমন হোটেলের ব্যবস্থা নেই, খাওয়া দাওয়ার মানসম্মত খাওয়ার ব্যবস্থা নেই। ওই কারণে আমরা পরিবারকে এনে এখানে যে বিনোদনের জন্য আশ্বস্ত করে এনেছি, সেক্ষেত্রে আমরা এখানে সহযোগিতা ওইভাবে সহযোগিতা পাচ্ছি না।
ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ ধরে রিদিমা কথা বলেছি, এখানে যারা পর্যটক রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছিলেন আমাদেরকে কিন্তু যে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো কিন্তু বিভিন্ন আশপাশ এলাকায় তারা বলছিলেন যেভাবে উন্নয়ন হওয়ার কথা রয়েছে সেরকম উন্নয়ন এখনো পর্যন্ত চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু না হওয়ার কারণে পর্যটক যারা রয়েছেন তারা বলছিলেন আসলে মুখ ফিরিয়ে নিচ্ছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তবুও কিন্তু আমি যদি আপনাকে বলি আইনশৃঙ্খলা বাহিনীর কথা, যদি রিদিমা আপনাকে বলে, আইনশৃঙ্খলা বাহিনী খুব একটা সতর্ক অবস্থানে থাকার কারণে।
জয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে ঈদ বিনোদনের খবর জানাচ্ছিলেন সহকর্মী নয়ন বড়ুয়া জয়। নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদের সময় হলো একটা বিরতির, ফিরে আসছি আরও খবর নিয়ে, সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদ। শরীয়তপুরে পদ্মা নদীর ভাঙন অব্যাহত রয়েছে। গেল কয়েকদিনে নদী ভাঙনে বিলীন হয়েছে অসংখ্য ঘরবাড়ি, ফসলি জমি ও মসজিদ। রতন মাহমুদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শরীয়তপুরের নড়িয়া ও জাজিরা উপজেলার বারো কিলোমিটার এলাকায় নদী ভাঙন অব্যাহত রয়েছে। গেল কয়েকদিনে এ দুটি উপজেলার এগারোটি গ্রামের ফসলি জমিসহ বসতভিটা নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙনে ভিটেমাটি ও সহায় সম্বল হারিয়ে মানবেতর দিন কাটাচ্ছে কয়েকশো মানুষ।
আমার তো গ্রাম বিশ্বাস হয়ে যেতেছে না, কোনো কিছু নাই।
সরকার যদি আমাদের একটু পুনর্বাসনের ব্যবস্থা করতো তাহলে আমাদের জন্য বিশেষ উপকার হতো।
ভাঙন কবলিতদের অভিযোগ, প্রতি বছরই ভাঙনের কবলে পড়ে মানচিত্র থেকে হারিয়ে যেতে বসেছে নড়িয়া ও জাজিরা উপজেলা। এছাড়াও তাদের অভিযোগ, ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড কোনো কার্যকর পদক্ষেপ না নেয় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আজকে কত বছর ধরে এই এরকম ডেইলি নাই, কোনো কাজ হইতাছে না তো। আপনারা কাজ কবে করবেন ভাই?
আগামী অক্টোবর নভেম্বর মাসে স্থায়ী ভাঙন রোধে প্রকল্পের কাজ শুরু হবে। বর্তমানে নদী ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ফেলা হচ্ছে, জানালেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা।
তীব্র ভাঙ্গনের মধ্যে নড়িয়াতে ভাঙ্গনটা খুবই প্রখর। তো এই ভাঙ্গন প্রতিরোধে আমাদের জরুরিভাবে কিছু পদক্ষেপ নেওয়া হয়, জিও ব্যাগ, বালু ভর্তি জিও ব্যাগ ফেলা হয়, যেটা সাময়িক পদক্ষেপ হিসাবে।
শরীয়তপুরে পদ্মার আগ্রাসী ভাঙন রোধে প্রশাসন দ্রুত কার্যকরী ব্যবস্থা নেবে এমন প্রত্যাশা ক্ষতিগ্রস্তদের।
দেশ সংবাদের সময় হলো আরও একটা বিরতির, ফিরে আসা পর্যন্ত সাথে থাকুন।
স্বাগত আরও একবার, দেখছেন নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদ। ঈদের তৃতীয় দিনেও কক্সবাজার লাখো পর্যটকের পদচারণায় মুখরিত। পর্যটন নগরী যেন পর্যটকদের মিলন মেলায় পরিণত হয়েছে। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে সার্বক্ষণিক কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। ইসমতারা ইস্যুর তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকতেরই অংশ। আর রূপসী বাংলার সব রূপ যেন ছড়িয়ে আছে এখানকার বালুর আঁচলে। এই সৌন্দর্য উপভোগ করতে যে কোনো উৎসবেই দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা। প্রতি বছরের মতো এবারও ঈদের ছুটিতে লাখো পর্যটকের সমাগম হয়েছে পর্যটন নগরীতে।
সবসময় লং একটা ছুটি আমরা মানে পাই না, এই ঈদের ছুটি অথবা কোরবানির ছুটির মধ্যে আমরা এই একটা লম্বা সময় বন্ধ পাই। ওই সময়টাতে মানুষ দূর দূরান্তে একটু বন্ধু বান্ধবের সাথে মজা করার জন্য আসি।
এখানে আসলে ওয়েদারটা অনেক ভালো লাগে, সারা বছরটা আমাদের খুব আনন্দ যায়।
সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই সমুদ্রটা।
সবাই বন্ধুরা মিলে ছুটি পেয়েছি, আজকে চার দিন পাঁচ দিনের লং ছুটি আছে, এটা উপভোগ করতে আসছি।
পর্যটকদের সার্বক্ষণিক নিরাপত্তায় তৎপর রয়েছে ট্যুরিস্ট পুলিশ।
সাগরে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেই জন্য আমরা এবার স্পেশালি কিছু ব্যবস্থা নিয়েছি, যেমন ভাটার সময় একটা নির্দিষ্ট স্থানে যাতে পর্যটকরা গোসল করতে পারে এবং রাতের বেলায় যাতে কোনো পর্যটক পানিতে না নামতে পারে সেই বিষয়গুলো আমরা নিশ্চিত করছি।
প্রশাসনের হিসেবে কক্সবাজারে পর্যটকদের জন্য হোটেল মোটেল রয়েছে চারশোরও বেশি।
এই ছিল আজকে নিউজ টোয়েন্টিফোর দেশ সংবাদের সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।